অমর একুশে বইমেলা 2025 খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডায় আড্ডা দেব বিশিষ্ট কবি মারুফুল ইসলামের সঙ্গে। এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে, অনুভূতি জানতে চাই।
দেখুন, বইমেলা আমার কাছে সবচেয়ে ভালো লাগে, কারণ এটা সবচেয়ে বেশি ভালো লাগে এবং সবসময় ভালো লাগে।
আচ্ছা,
কারণ হচ্ছে যে আমরা সারা বছর এই একটি মেলার জন্য অপেক্ষা করি। এই মেলাটা শুধুমাত্র যে বই প্রকাশ এবং বই কেনা বেচা সেটা নয়, তার চেয়েও বেশি। এখানে পাঠক আসে, এখানে লেখক আসে, এখানে প্রকাশক আসে এবং এখানে কিন্তু দর্শকও আসে, যারা হয়তো সেই অর্থে লেখক না বা পাঠক না, কিন্তু দর্শক মেলার মধ্যে আসে, বন্ধু বান্ধব নিয়ে আসে, গল্প গুজব করে, সময় কাটায়, ঘোরাঘুরি করে, কিছু বই উল্টে পাল্টে দেখে, পছন্দ হলে হয়তো একটা কেনে কিংবা কেনে না, বা কয়েক বন্ধু মিলে কিনে যে তুই এটা পড়, আমাকে পড়তে দিস, এরকম নানা ধরনের। অর্থাৎ সব ধরনের মানুষ এখানে আসে, আর সব ধরনের মানুষের যেখানে মিলন হয় সেখানে একটা উৎসবের সৃষ্টি হয়। আমাদের জাতীয় জীবনে আরো অনেক উৎসব আছে, আমাদের জাতীয় উৎসব আছে, আমাদের সাংস্কৃতিক উৎসব আছে, আমাদের ধর্মীয় উৎসব আছে। সেগুলির মধ্যেও এক ধরনের সর্বজনীনতা বা সার্বজনীনতা আছে। সেখানে আমাদের সাংস্কৃতিক পরিচয় পাওয়া যায়, শৈল্পিক পরিচয় পাওয়া যায়, আমাদের রুচি, অভ্যাসের, ভালো লাগার, আনন্দের পরিচয় পাওয়া যায়, কোনো কোনো ক্ষেত্রে আমাদের সৃষ্টিশীলতার পরিচয় পাওয়া যায়। কিন্তু বইমেলায় এই সব কিছুর সঙ্গে আরেকটা জিনিস যোগ হয়, সেটা হচ্ছে আমাদের মননশীলতা। এটা কিন্তু অন্য কোনো উৎসবে সেইভাবে পাওয়া যায় না, যেটা বইমেলার মধ্যে পাওয়া যায়। আমি বলতে পারি যে বইমেলা হচ্ছে আমাদের একটা আয়নার মতো। আমরা বছরে একবার নিজেদেরকে দেখতে পাই, আমরা কি করি, আমরা কি লিখি, আমরা কি পড়ি, আমাদের পছন্দ কি, আমাদের অভিরুচি কি, আমাদের নান্দনিক অভিজ্ঞান কি, আমাদের সৃষ্টিশীলতার উচ্চতা কতটুকু, আমাদের শৈল্পিক সামর্থ্যের গভীরতা কতটুকু, আমাদের মননশীলতার ব্যাপ্তি কতটুকু, তা এই বইমেলায় এলে দর্পণের মতো দেখতে পাওয়া যায়। এটাতে সবকিছু প্রতিফলিত হয়। ফলে বইমেলা আমাদের প্রাণের উৎসব, আমাদের মনের উৎসব, আমাদের মননের উৎসব, আমাদের সৃজনের উৎসব।
এবার বইমেলায় আপনার কোনো বই, নতুন কোনো বই আসছে কিনা?
এবার বইমেলায় আমার এখনো পর্যন্ত নতুন কোনো বই প্রকাশিত হয়নি। একটা বই প্রকাশিত হতে পারে, সেটা হচ্ছে আমার সাঁইজি সিরিজের একটা বই। আমি সাঁইজি সিরিজে কিছু বই রচনা করেছি, কাব্যগ্রন্থ। প্রথমটার নাম সাঁইজি, দ্বিতীয়টার নাম সাঁইজি পুনশ্চ, তৃতীয়টা সাঁইজি পরিশেষ, এবং এবার একটা আসতে পারে, এখনো সম্ভাবনা আছে, কিন্তু এখনো প্রকাশ পায়নি, এটা লেখা শেষ হয়ে গেছে, কম্পোজ হয়ে গেছে, অলঙ্করণ হয়ে গেছে। এখন ছাপা এবং বাঁধাই যদি ঠিক সময় মতো হতে পারে তো হয়তো এটা বইমেলায় আসবে। এর নাম হচ্ছে সাইজি অনিঃশেষ।
আচ্ছা, কবিতা ছাড়া আপনি অন্য কোনো কিছু লেখায় মনোনিবেশ করছেন কিনা?
আমি তো কবিতা ছাড়া এখন নিয়মিত ছড়া লিখি, শিশুতোষ ছড়া কবিতা, কিছু প্রবন্ধ সমালোচনা গদ্য লিখেছি, কিন্তু সেটা খুবই কম। আমার একটা বড় পরিকল্পনা আছে, সেটা হয়তো কবে হবে বা কখন হবে বা আদৌ হবে কিনা জানি না, কিন্তু পরিকল্পনা আছে, আমি মনে মনে ঠিক করে রেখেছি। আমি যেহেতু বাংলা সাহিত্যের ছাত্র, কিছুদিন শিক্ষকতা করেছি, আমার একটা ইচ্ছা আছে, এটা হচ্ছে যে বাংলা সাহিত্যের একটি সংক্ষিপ্ত বিশ্লেষণমূলক ইতিহাস রচনা করা।
হ্যাঁ,
এছাড়া গদ্য নিয়ে আর কোনো পরিকল্পনা নেই। কবিতা, ছড়া এর মধ্যে থাকবো। ছড়া লেখা আস্তে আস্তে কমে আসছে, কবিতাও কমে আসছে, কিন্তু আমি এটা আশা করি আমার কলম সচল থাকবে।
আপনি তো বিসিএস কাস্টমস কর্মকর্তা ছিলেন, সরকারের সর্বোচ্চ লেভেলে ছিলেন। তো সেই ক্ষেত্রে আপনার কবিতার প্রতি আপনার মোহ বা ভালোবাসার নেপথ্যের কারণ কি?
আমার আসলে কবিতার প্রতি ভালোবাসাটা তৈরি হয়েছে ছাত্র জীবনেই। আমি যখন উচ্চ মাধ্যমিকের ছাত্র, তারপরে তো আমি সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি, কিছুদিন শিক্ষকতা করেছি, তারপর আমি সরকারি চাকরিতে চলে যাই। তো সরকারি চাকরিতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমার কাব্য রচনা কিছুটা শ্লথ হয়েছে, সংখ্যায় কমেছে, কিন্তু আমার কিছু অভিজ্ঞতা, আমি অন্যরকম অভিজ্ঞতা সঞ্চয় করেছি। সরকারি চাকরি করতে গিয়ে আমি নানা জায়গায় গেছি, দেশের বিভিন্ন অঞ্চলে এবং বিদেশে, এবং সেখানে আমি নানা ধরনের অভিজ্ঞতা সঞ্চয় করেছি। সেগুলো আমার কবিতা রচনায় ছাপ ফেলেছে। যেমন আমার একটা কবিতার বইয়ের নাম আছে আয়না শহর। সেখানে আমি বিভিন্ন শহরে গেছি, সেখানে আমার যে সেই শহরগুলিতে গিয়ে আমার মনের মধ্যে যে অনুভূতি জন্ম নিয়েছে সেগুলি আমি ধারণ করার চেষ্টা করেছি। যেমন আমার একটা কবিতার বইয়ের নাম আছে আরশি নদী, সেটাও আমি এই দেশের এবং দেশের বাইরে অনেক জায়গায় গেছি, কিছু কিছু নদীর সংস্পর্শে এসেছি, কিছু কিছু নদী আমি দেখেছি, নদী সম্পর্কে জেনেছি। তখন আমার মনের মধ্যে যে অনুভূতিগুলি কাজ করেছে সেগুলি আমি ধরে রাখার চেষ্টা করেছি। তো সেইভাবে আমি বলবো যে আমি যখন ব্যস্ত সময় কাটিয়েছি চাকরি নিয়ে, তখন আমার লেখার সংখ্যা কমেছে, কিন্তু আমি যে অভিজ্ঞতাগুলো নিজের মধ্যে জমা করে রেখেছিলাম সেগুলো পরে আমি যখন চাকরি থেকে অবসর নিয়েছি তখন আমি আমার কবিতায় সেগুলি প্রকাশ করতে পেরেছি। ফলে সেটা আমার এই চাকরি আমার কবিতার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করেনি, বরং আমাকে আমার কবিতায় রসদ জুগিয়েছে।
এবারের মেলাটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এবারে মেলা আমার কাছে মনে হচ্ছে ঠিকই আছে, মেলায় প্রকাশনা আছে, প্রকাশকদের অংশগ্রহণ আছে, লেখকদের অংশগ্রহণ আছে, পাঠকরা তো আগ্রহ নিয়ে আসে।
হ্যাঁ,
কিন্তু আমার কাছে, আমি আজকেই প্রথমে এসেছি মেলায়, তো আমি যেটা দেখলাম, অবশ্য আমি যে সময় এসেছি আমি জানি না সেই সময়টা কি কিরকম সময়।
হ্যাঁ,
আমি যতটুকু শুনেছি, খবরে পড়েছি, টেলিভিশনে দেখেছি এবং আজকে আমি যেটা প্রত্যক্ষ করলাম, তাতে আমার কাছে মনে হয়েছে হয়তো দর্শক পাঠকের সমাগম একটু কম। এটা হতে পারে যে আস্তে আস্তে বাড়তে পারে, এটা মানুষজন হয়তো আস্তে আস্তে আসছে। আর একটা হতে পারে যে এই বছর আমরা একটা অস্থির সময় এর মধ্য দিয়ে যাচ্ছি, এই সময়টা একটু অন্যরকম, কিছুটা অস্থিরতা আছে এবং অন্যান্য বছরের সঙ্গে এই সময়ের একটু ভিন্নতা আছে, সেইটা একটা কারণ হতে পারে।
জি।
কিন্তু সব মিলিয়ে আমার মনে হয় যে মেলা মেলার মতোই হচ্ছে।
কবিতার পাঠক কম মনে হয় অনেক সময়, কবিতার বই প্রকাশকরা কম বের করতে চায় অথবা পাঠক সংখ্যা কম থাকে। এটার কারণ কি? আপনি কবি হিসেবে আপনার অনুভূতি ব্যক্ত।
আমার যেটা মনে হয় যে কবিতার পাঠক কম না, কবিতার বইয়ের ক্রেতা কম।
জি,
এর কারণটা মনে হয় যে কবিতার পাঠকরা কবিতা নানা মাধ্যমে পেয়ে যায়।
জি,
যেমন ধরেন অনেকগুলো আমাদের পত্রপত্রিকা আছে এবং তারা প্রত্যেক সংখ্যায় সাহিত্য সাময়িকী বের করে এবং সেখানে অনেক কবিতা ছাপা হয়। প্রত্যেক পাঠক ওই খবরের কাগজের সঙ্গেই পত্রিকা পড়তে পারে, ওই কবিতা পড়তে পারে।
হুম,
দ্বিতীয়ত হচ্ছে যে এখন আমাদের সামাজিক যে মাধ্যমগুলি আছে সেখানে অনেকেই কবিতা রচনা করে প্রকাশ করে। সেখানে যারা প্রতিষ্ঠিত কবি তারাও করে, যারা একেবারে নতুন লিখছে তারাও করে। সেখানেও অনেকে তাদের যে কবিতা পাঠের যে তৃষ্ণা সেটা মেটাতে পারে। তারপরে হচ্ছে কবিতার বই, কিছু কিছু বই আছে না যেটা মানুষজন আকর গ্রন্থ হিসেবে রেখে দেয়, যেমন ধরেন অভিধান, যেমন ইতিহাসের বই, সাহিত্যের হোক বা সমাজের হোক বা রাষ্ট্রের হোক, এগুলো মানুষ আকর গ্রন্থ হিসেবে সংগ্রহে রাখে।
হুম,
কিন্তু কবিতার বই কিন্তু হাতে হাতে যায়, যে আমার একটা কবিতার বই ভালো লাগলো, এটা আমি আরেকজনকে দিলাম।
হুম,
অর্থাৎ একটি কবিতার বইয়ের পাঠক হয়তো একাধিক হতে পারে, যেটা হয়তো একটি অভিধানের পাঠক একাধিক না, বা ব্যবহারকারী হয়তো একাধিক না, বা একাধিক হলেও এটা একজন তার সংগ্রহে রাখে, হয়তো কবিতার বই আরেকজনকে দিয়ে দেয়।
জি।
তো সেই ক্ষেত্রে বইয়ের ক্রেতা কম, পাঠক আমার মনে হয়।
বর্তমান যুগে বিপ্লবী লেখকের খুব অভাব দেখা যায়, বা সময়কে ধারণ করে, বা এই সরকারের সাথে সাংঘর্ষিক কোনো লেখক বা মত প্রকাশের স্বাধীনতাপূর্ণ কোনো লেখক লেখা, তাদের লেখা পাওয়া যায় না, অথবা এমন কোনো কবিতা বা গদ্য উপন্যাস খুব কমই পাওয়া যাচ্ছে যে এগুলো কাল উত্তীর্ণ হবে। এর কারণ কি, আপনি কি মনে করেন?
কাল উত্তীর্ণ কথাটার সঙ্গে হচ্ছে যে আমাদের তো একটা কালিক দূরত্বে যেতে হবে।
জি
আমার হয়তো আজকে হয়তো মনে হচ্ছে যে এই লেখাটা কাল উত্তীর্ণ না, কিন্তু এই কালটা তো এখন অতিক্রান্ত না।
জি না
10 বছর বা 15 বছর বা 20 বছর পরে গিয়ে আমি বুঝতে পারবো যে এই লেখাটা কাল উত্তীর্ণ হয়ে এসেছে কিনা।
হয়ে এসেছে কিনা?
অতএব সেই বিচারটা এখনই হয়তো করা যাবে না।
জি
যে সমাজকে বা সমকালকে ধারণ করে এবং একটি বিপ্লবী চেতনার বা প্রতিবাদী চেতনার প্রকাশ করে এরকম লেখা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটার একটা কারণ হতে পারে যে মানুষজন এখন যে ধরনের জীবনযাপনে অভ্যস্ত হয়ে গেছে সেই জীবনযাপনে খুব বেশি ঝুঁকি নিতে চায় না, এটা একটা হতে পারে। আর একটা হতে পারে যে আমাদের সমাজ জীবন এখন যেমন এই 2024-এর জুলাই আগস্টে যে একটা তরঙ্গ উঠেছে, আমাদের সমাজে, রাষ্ট্রে, জাতীয় জীবনে, রাজনৈতিক জীবনে যে একটা অভিঘাত এসেছে, এটা তো সবসময় আসে না। এবার কিন্তু আমরা কিছু কিছু লেখা পেয়েছি এই অভ্যুত্থানের, এই যে জুলাইয়ের অভ্যুত্থান, এটার চেতনাকে বা এটার কষ্টকে বা এটার বেদনাকে বা এটার ভেতরের যে স্পিরিট আছে সেটাকে ধারণ করেছে, এরকম কিছু লেখা আমরা পেয়েছি। কিন্তু এর আগে হয়তো পাইনি, আবার এখন হয়তো সেটার অন্য ধরনের কোনো লেখা পাচ্ছি না। তো এটা সবসময় হয় না, যখন ওইরকম ঘটনা ঘটে তখন কিছু লেখা পাওয়া যায়, তারপরে আবার এক ধরনের নিস্তরঙ্গ, মানুষজন তখন আবার অন্য ধরনের লেখা লেখে, হয়তো সমাজের অন্য ছবি ফুটে ওঠে, দেশের অন্য ছবি ফুটে ওঠে। যেমন কারা রইল হোকপাট, এটা যেমন একটি দেশপ্রেমের কবিতা, এর মধ্যে প্রতিবাদ আছে, এর মধ্যে সংগ্রামের চেতনা আছে। আবার আমি আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটাও একটা দেশপ্রেমের কবিতা, কিন্তু এটা প্রতিবাদী কবিতা না, এটা দেশ প্রেমকে প্রকাশ করে।
জি জি
আমি যা বলতে চাচ্ছি সেটা হচ্ছে একই অনুভূতি নিয়ে সামাজিক সংঘাত, সংকট এবং সামাজিক অবস্থা এবং অবস্থান ভেদে নানা ধরনের কবিতা রচিত হয়, কিন্তু সেই কবিতারও গুরুত্ব থাকে। প্রতিবাদী কবিতার যেমন গুরুত্ব আছে, আবার প্রতিবাদী কবিতা না কিন্তু অনুভূতিটাকে ধারণ করে সেটার গুরুত্ব আছে।
হ্যাঁ ধারণ করে। আচ্ছা।
আর আরেকটা কথা হচ্ছে যে আমাদের এখানে আমরা যে অর্থে বলি যে ভালো লেখা বা ওই রকম উল্লেখযোগ্য লেখা, ওইরকম গুরুত্বপূর্ণ লেখা, মনে রাখার মতো, ধরে রাখার মতো, বারবার পড়ার মতো লেখা আমরা কম পাচ্ছি। তা হয়তো হতে পারে, এর একটা কারণ হতে পারে যে আমাদের মধ্যে পড়ার অভ্যাসটা কমে যাচ্ছে।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।